দেখো এগুলো সব কিনে এসেছি আজকে আমি। দেখো কতগুলো কুমড়ো পাতা, ভাবছি এই কুমড়ো পাতা দিয়ে এই যে বেসন দিয়ে এখানে একটু চাল আতপ চালও ভিজিয়েছি, মুসুর ডাল ভিজিয়েছি, এগুলো দিয়ে কী করবে, পেঁয়াজ, একটু কালো জিরে, হলুদ, নুন, আর রান্নার জন্য ভাজার জন্য তেল লাগবে। তাহলে দেখো এই কুমড়ো পাতা দিয়ে আমি কি করি, একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তাহলে দেখতে থাকো ভিডিওটা। ভিজিয়ে রেখেছি আমি অনেকক্ষণ আগেই। এটাকে ভালো করে তার সাথে দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, ভালো করে একটু পাটায় বেটে নেবো। এটাকে আগে বাটবো, পরে এই আতপ চালটাকে বাটবো। তাহলে ভিডিওটা দেখতে থাকো। আমি সম্পূর্ণ ডালটা বেটে নিই, বেটে নিয়ে ফিরে আসছি। ডালটা দেখো বেটে নিয়েছি, এর মধ্যে রসুন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এই আতপ চালটাকেও বেটে নিয়েছি। এটা বেসনের মধ্যে দিয়ে দেবো। এটা একটা ব্যাটার তৈরি হবে, একটু ঘন হবে। দিয়ে দেবো স্বাদ মতো নুন, সামান্য একটুখানি হলুদ আর কালো জিরে। এর ভেতরে একটু হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো পেঁয়াজ, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আগে এটাকে ভালো করে মেখে নেবো। আর একটু জল লাগবে। হ্যাঁ, এই যে এরকম হবে, এরকম একটু ঘন হবে। ভালো করে ফেটিয়ে নেবো। এটা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে মেখে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নেবো। মাখাটা আমার হয়ে গেছে। এবারে কুমড়ো পাতার মধ্যে এই ডাল বাটাটা দিয়ে দেবো, একটু অল্প অল্প করে দেবো, এরকমভাবে মুড়ে দেবো।
গ্যাসটা কিন্তু আমার কমানোই আছে, কমিয়ে রেখেই ভাজতে হবে, তাহলে ভেতরটা ভাজা হবে। এই পাশটা ফাঁকা আছে, তাই এই পাশে আর একটা দিয়ে দিলাম।
আর কি বাকি আছে? কাট করলাম, ওকে ভর্তা করলাম। এখানটা একটু বাকি ছিল, এখানটা একটু বাকি ছিল। ঝোলাটা আসলে ওয়েদার।
দিদার কি অ্যাকাউন্টে কোনো বীমা করা আছে?
এটা গরম ভাত দিয়ে না, এটা বিকেলে চায়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। বাড়িতে একবার হলেও করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাপোর্ট করো। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে একটু ফলো দিও। একটু আবার জোড়া লেগে গেছে, লাল করে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেছে ভালো, বেশ লাল। এ পাশটা হয়ে গেলেই হয়ে যাবে। দেখো হয়ে গেছে এগুলো, বেশ লাল হয়েছে, তুলে নিই। আমি বাদ বাকিগুলো সব ভাজতে থাকি, ততক্ষণ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দেখো কতটা মুচমুচে হয়েছে, গরম তাই ধরতে পারছি না। আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, সাপোর্ট করো যেভাবে করছো, আর পরিবারটাকে আরেকটু বড় করে করতে সাহায্য করো তোমরা। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তাহলে আজকে এই পর্যন্তই।